আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে পবিত্র মাহে রমজানের সাতাশতম রোজা আমাদের শেষ হলো আলহামদুলিল্লাহ। তো আগামীকালকে রাখলে আঠাশটা হয়ে যাবে। তো আমাদের এখানে গতকালকে যেটা নর্মালি সবাই সাতাশ ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে শবে কদর বলে, তো সেটা হচ্ছে গতকালকে গিয়েছে, আর আজকে হচ্ছে Bangladesh এ। আমার ভিডিও হচ্ছে গত পঁচিশ রোজার পঁচিশ রোজার ভিডিও এটা, কিন্তু আমি আজকে এটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের মাঝে আর কি শেয়ার করব। আর এই যখন আমি ইফতারিটা বানাচ্ছিলাম তখন হচ্ছে মঙ্গলবার ছিল, ওই সময় আমার হাজব্যান্ডের ছুটি ছিল। তো অনেক দিন হয়েছে রোজার মধ্যে ভাজা পোড়া কিছু খাওয়া হয়নি, এজন্য হচ্ছে আমাদের পাশে যেই প্রতিবেশী আছে তো ওরা হচ্ছে আমাদের এই ইফতারিগুলো খুব পছন্দ করে। তো আমি যখন ইফতারি ভাজতেছিলাম তখন ওরা আমার বাসার আর কি আমাদের ফ্ল্যাটের সামনে দেওয়া হচ্ছে মেন গেট, তো এখান দিয়ে হচ্ছে ও ওর ফ্ল্যাটে যাচ্ছিল, তখন গ্রান পাচ্ছিল, বলতেছে যে অনেক সুন্দর গ্রান গ্রান আর কি, এটা কিসের, আমি কি কোনো মাছ ফ্রাই করতেছি কিনা নাকি অন্য কিছু। তখন আমি বলছি যে না, আমি আজকে ইফতারি বানাচ্ছি তো ওদেরকে দেব। তখন ও খুশি হয়েছে। তো আমি প্রত্যেক রোজার সময় আর কি দুই তিনবার ইফতারি ওদেরকে দিই, ওরা খুব খুশি হয়। তো আমি যতটুক জানি যে ইফতারি এটা মুসল মুসলমান হোক বা বিধর্মী হোক যেটাই হোক না কেন খাওয়ালে অনেক বেশি সওয়াব হয়। তো এজন্য হচ্ছে ওরা যেহেতু পছন্দ করে, ওরা অন্য দেশি একটা মানুষ, এজন্য হচ্ছে আমি সবসময় দুই তিনবার বানিয়ে দেই। তো এবার আমি ওই রকম করে বানাইনি আর ওদেরকে কিভাবে দেব। আর এখানে হচ্ছে আপনাদের সাথে গল্প করতে করতে হচ্ছে আমি আলুর চপটা বানিয়ে নিচ্ছি। তো আলুর চপের সাথে আমি গরুর গোস্তের কিমা দিয়েছি, আর আর অর্ধেকটা হচ্ছে আমি ডিম ভিতরে দিয়ে তারপরে হচ্ছে চপ বানাবো। এটা তো আমরা সবাই পারি, এজন্য আর শেয়ার করা হয়নি আর শেয়ারও করিনি ওইরকম করে। তো আমি এখানে বানিয়ে রেখেছি। এখান থেকে আমি যতটুক ভাজা পোড়া করব তার বেশি অর্ধেক হচ্ছে ওদেরকে দিয়ে দিব, আর কমটুক আমরা রাখবো, কারণ আমরা দুইজন মানুষ, অত তো আর বেশি খেতে পারবো না। আর এখানে চিকন যেগুলো আছে এগুলো হচ্ছে কাঁচামরিচ দিয়ে বেসন দিয়ে ভেজেছি। এরকম খেতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, এজন্য হচ্ছে কাঁচামরিচ বেসনে চুপ দিয়ে আর কি দিয়েছি।
তো এগুলো হচ্ছে বেগুনি, আমি বেগুনি ভেজে নিচ্ছি প্রথমে। আর এই পাতিলটাতে সব সময় আমার ভাজা পোড়া করা হয় তেলের, এজন্য হচ্ছে পাতিল এই পাতিলটাতে দিয়েছি। আর এখানে যে ফুলকপি ভাপ দিয়ে রেখেছি, ফুলকপি, আলুর চপ, বেগুনি, এগুলি আমি ভেজে নেব। আর লাস্ট মুহূর্তে হচ্ছে আমি সমুচা রোল এগুলি ভেজে দিয়েছি ওদেরকে, কিন্তু শেয়ার করা হয়নি, তাড়াহুড়া করে তাড়াতাড়ি দিয়ে ফেলেছি। আর আমার আজকের ভিডিওটি যারা এ পর্যন্ত দেখা শুরু করেছেন, আশা করি সবাই মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে দেখলে আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এখন আমি এক এক করে সম্পূর্ণ আলুর চপগুলা ভেজে নেব। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার বেসনটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে মনে হয় ভালো হতো। তো যাই হোক, যেটা এমনিতে অনেক ভালো হয়েছিল খেতে। তো ওরা খেয়ে খুব মজা বলেছে যে অনেক বেশি মজা হয়েছে, কিভাবে আমি বানিয়েছি। তো ওদেরকে বলেন আমি কিভাবে বোঝাবো আমি কিভাবে বানিয়েছি, এটা তো আমার একটা ভাষা হতো, আমার Bangladesh এর মানুষ হতো, আমি বলে দিতাম বাংলা ভাষায়। তো আমি যতটুকু পেরেছি ওদেরকে বুঝিয়ে বলেছি, জানি না কতটুকু ওরা বুঝতে পারছে। তো এখানে হচ্ছে ডিমের চপগুলো আমি এক এক করে ভেজে নেব। আর হচ্ছে সাথে ফুলকপির এটাও দিয়ে দেবো, কারণ অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার আবার সেহেরির জন্য রান্না করতে হয়েছে আর ইফতারি বানাতে হয়েছে, তো দুটো একসাথে করলে না অনেক সময়ের প্রয়োজন। আর এগুলি যেহেতু ইলেকট্রিক চুলা, এগুলির তাপ কিন্তু ওই রকম করে হয় না যে তাড়াতাড়ি করে ফেলবো ওইরকম না, বিষয়টা গ্যাসের চুলার মতো না। আর সাথে আমি এই যে ফুলকপিও দিয়ে দিচ্ছি, কারণ কতক্ষণ নিয়ে আর কীভাবে বসে থাকবো, তাড়াতাড়ি যাতে হয়ে যায় এই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। আর আমি কিন্তু ভিডিওটা স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ যদি আস্তে আস্তে দেখাই তাহলে আপনারা হয়তো বা ধৈর্য নিয়ে দেখতে পারবেন না, এজন্য হচ্ছে স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে দেখিয়ে শেষ করতে পারি। আর আজকে যেহেতু Bangladesh এ সবাই শবে কদরের একটা রাত যাচ্ছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যখন Bangladesh এর মানুষ দেখে আর আমি যখন ভিডিওটা সারি, তখন আমাদের এখানে রাত্র এগারোটা দশ বা পনেরো এরকম থাকে। আর Bangladesh এ তখন হচ্ছে সেহরির পরের সময় থাকে বা সেহরির সময় টাইমটা থাকে এরকম। তো আমি রোজার দিন আর রোজা ছাড়া সব সময় এক সময়তে ভিডিও সারি। তো রোজার দিন হওয়াতে আমার জন্য একই এক মাস হয়তো বা সবাই ভিডিও ছাড়ার সাথে সাথে আর কি দেখে ফেলেছে, আর রোজার ছাড়া হয়তো বা এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে Bangladesh এর মানুষ দেখতে পারে না, কারণ তখন হচ্ছে ফজরের সময় টাইম।
আর এখানে আমি পেঁয়াজুটা রেডি করে নিচ্ছি। এখানে লাল পেঁয়াজ কেটে নিয়েছি, ওটা হচ্ছে আমার হাজব্যান্ড কেটে দিল, কারণ আমার অনেক বেশি দেরি হয়ে যাচ্ছিল, এজন্য তাড়াহুড়া করে কেটে দিয়েছে। আর আমি একটু যেহেতু ভিডিও করতে নিলে তো অনেক বেশি সময়ের প্রয়োজন, এজন্য চাইলে সব কিছু তাড়াতাড়ি করে দেখানো সম্ভব না। আর এখানে আমি এই যে পেঁয়াজুটা মেখে নিচ্ছি, আমি অনেক বেশি পেঁয়াজ দিয়ে ফেলেছি। এখন কি করব, তো বলতেছে যে পেঁয়াজুর মধ্যে পেঁয়াজ নাকি বেশি দিতে হয়, তো বেশি দিয়েই মেখেছি। তারপরে তো ভালোই হয়েছে খেতে, একদম অনেক বেশি মচমচা হয়েছিল। তো সাথে ধনে পাতা, কাঁচামরিচ আর আনুষঙ্গিক যা যা প্রয়োজন আমি সব কিছু দিয়ে এখন হচ্ছে ভালো করে মেখে নিয়েছি। তো এটার মধ্যে একটু করে চালের গুঁড়ো দিয়েছি, যাতে করে পেঁয়াজ আর ডালের যেই একটা ই নেয় আর কি, যাতে আঠা হয়, যাতে ভাজলে না খুলে যায়, এই জন্য। তো আমি যেভাবে বানাই এই পবিত্র মাহে রমজানে কিন্তু আপনাদের সাথে ওইরকম করে ভাজা পোড়া কোনোটাই আমি শেয়ার করতে পারিনি, ওইরকম করে খাওয়া হয়নি আর শেয়ারও করতে পারিনি। তো আমি অর্ধেকটা হচ্ছে ভেজে নেব আর অর্ধেকটা হচ্ছে ফ্রিজে রেখে দেব। ওই অর্ধেক এতগুলো বানালে তো আর খাওয়া হবে না। আর এখান থেকেও অর্ধেক হচ্ছে আমাদের এই প্রতিবেশীকে দিয়ে দেব। আর এখানে আমার যে এক এক করে আমি সম্পূর্ণটুকুই একসাথে দিয়ে দেব, যেহেতু আমার কড়াইটা বড় একসাথেই হয়ে যাবে, এজন্য হচ্ছে বড় কড়াইতে দিয়েছি। তেলটা যদিও বেশি হয়ে গেছে, এজন্য হচ্ছে গরমটা দেরিতে হয়। আর আমি এয়ার ফ্রাইতে হচ্ছে প্যাটিসটা আগে থেকে বানিয়ে নিয়েছি, আর এই যে এখানে সম্পূর্ণটা রেডি করে নিয়েছি। আর চুলাতে হচ্ছে বাদবাকি ফুলকপির পাকোড়াগুলো হচ্ছিল, তারপরে হচ্ছে ওদেরকে দিয়ে আসবো। তো আমি সব কিছু এখন রেডি করে হচ্ছে ইফতার করার জন্য বসে পড়ব, কারণ এমনিতে অনেক একটুটা দেরি হয়ে গিয়েছিল। আর এক হাতে সব কিছু রেডি করলে একটু সময় তো একটু বেশি লাগবেই। আর এখানে আমি সব কিছু একসাথে কেটে একটা বড় শ্রেণীতে নিয়েছি, যাতে দুজন একসাথে বসে মেখে খেতে পারি। তো এই ছিল আমার আজকের ইফতারি। আর আমি কোনো ফল টল কিছু কাটিনি, কারণ আমাদের ইফতারি করার পরে ফল আর ওইরকম করে খাওয়া হয় না, তখন এই ফলগুলো কি করব। এই জন্য যদি ফল খেতে হয় আমার ইচ্ছে করলে আমি কাটি, যে একটা কাটি তখন দুজনে খেয়ে ফেলি। আর যদি পেট বেশি ভরপুর হয়ে যায় তখন তো আর খাওয়া হয় না, এজন্য হচ্ছে ফলটা কেটে আর বসি না, সবসময় ফল না কেটেই বসি, কারণ ইফতারির মধ্যে অনেক বেশি ভাজা পোড়া এগুলি অত খেয়ে শেষ করতে হবে। যখনই কম থাকে তখন বেশি করে ফল কাটি, তখন ফল খাই।
আর এখন মুড়ির মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ডে ভাজা পোড়া এগুলি ভেঙে দেয়নি, তাড়াহুড়ো করে মেখে ফেলেছে। তাই আমি বললাম যে এখন ভেঙে দাও, তাহলে আরও বেশি খেতে ভালো হবে। তো আমি হচ্ছে সব এখন ভেঙে ভেঙে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম। আর আলুর চপটা অনেক বেশি মজা হয়েছিল, আপনারা চাইলে এভাবে কিমা দিয়ে বানিয়ে খেতে পারেন। তো Bangladesh এ খুব খাওয়া হতো, রোজার দিনে হচ্ছে আমার জালকে দেখতাম এরকম করে বানাতো, তখন অনেক মজা লাগতো। আর এরকম একা একা ইফতারি খেতে ভালো লাগে না, মজা আর কি পাওয়া যায় না। তো আমার কোনো কিছুতে কোনো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।